Bihan Shishu Kalyan Samiti তরফ থেকে যে আইনি সচেতনতামূলক শিবির আজকে এখানে যারা উপস্থিত আছেন, বিশিষ্ট সবাইকে আমার প্রণাম জানিয়ে এবং আমার ছোট ছোট বোনেদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি কিছু কথা বলবো। আমি আরামবাগ মহিলা থানার O C lady sub inspector Papiya Biswas. তোমরা নিশ্চয়ই, তোমরা এখন স্কুলে তো আগেও পুলিশ এসছে, তোমাদের সাথে কথা তো বলতে এসছে, তাই তো? জানো সেই ক্যাম্পেইনটার নাম কি হয়? স্বয়ং সিদ্ধা, নিশ্চয়ই তোমাদের জানা আছে, তাই তো? কি মেয়েরা পেছনে শুনতে পাচ্ছ আমার কথা? হ্যাঁ, তো তোমাদের ধারণা আছে যে তোমাদেরকে আমরা কি কি বিষয়ে সচেতন করছি। তোমরা ভাববে যে পুলিশ তো থানাতে থাকে, পুলিশ তো অপরাধীদের ধরবে, ক্রিমিনালদের ধরবে, অ্যারেস্ট করবে, নিয়ে যাবে, তাহলে পুলিশ স্কুলে কি করছে, তাই তো? পুলিশ স্কুলে কেন আসছে? তোমাদের সাথে কথা বলতে এসছে, মেয়েদের সাথে। এখানে তোমরা কোন ক্লাস থেকে আছো? ক্লাস ফাইভ না সিক্স থেকে? ফাইভ থেকে টুয়েলভ অব্দি আছো, তার মানে এখানে সব বয়সের মেয়েরাই আছে। আমি ধরে নেবো এগারো বারো থেকে আঠেরো বা আঠেরো হয়নি, তাই তো? তো কিছু জিনিস তোমাদেরকে জেনে রাখতে হবে, যেটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার্স, প্রতিরোধমূলক কিছু পদক্ষেপ। মানে সবসময় যে আমাদের সাথে অন্যায় হবে বা কিছু একটা অপরাধ হয়ে যাবে তারপরেই আমাদেরকে অ্যাকশন নিতে হবে সেটা নয়। আমরা কিছু কিছু জিনিস কিন্তু সেই অন্যায় বা অপরাধটা হওয়ার আগেই আমাদেরকে সচেতন হয়ে সেটাকে বন্ধ করতে হবে। কি করে করা যায় তোমরা সবাই জানো, আমি কয়েকটা কথা বলবো। ধরো প্রথমেই একটা বেসিক কথা বলি, মেয়েদের বিয়ের বয়স কত? হ্যাঁ হ্যাঁ, আইনত যে বয়সটা নির্ধারণ করে দিয়েছে সেটা হচ্ছে আঠেরো। আঠেরোর নিচে কেউ বিয়ে করতে পারবে না বা তার বিয়ে দেওয়াও যাবে না। আর ছেলেদের ক্ষেত্রে একুশ। হ্যাঁ, একদম ঠিক বলেছো, একুশ। তো এই যে ভাবছো যে না আমাদের তো অনেকেরই আঠেরোর আগে বিয়ে হয়ে যায়, আমাদের বান্ধবীদের বা আমি তো বাড়িতে আশেপাশে দেখি, তাই তো? কিন্তু সেটা করা যাবে না। সরকার থেকে যে আইন অনুসারে যে নিয়মটাকে, এজটাকে নির্ধারণ করে দিয়েছে সেটা কিন্তু কোনোভাবেই লঙ্ঘন করা যাবে না। এবার করলে কি হয় জানা আছে? ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। একদম ঠিক কথা বলেছো। কি হয় বলতো, ধরো আঠেরোর নিচে একটা মেয়ে চলে গেছে, নিজের ইচ্ছাতে চলে গেছে, ঠিক আছে, সে হয়তো বুঝছে না, এই বয়সে সবার তো সেই বুদ্ধিটা থাকে না কোনটা ঠিক ভুল। আমিও সেই বয়সটা পার করে এসেছি। আমরা কি সবকিছু সঠিক ডিসিশন নিতে পারি না? তখন মনে হচ্ছে যে আমি সব ঠিকই করছি, মা বাবার কথাটা ঠিক পছন্দ হচ্ছে না, কিন্তু ধরো এরকম ভাবে ভুল ডিসিশন নিয়ে একটা মেয়ে আঠারোর আগে বাড়ি থেকে বেরিয়ে গেল। তো বেরিয়ে গিয়ে সে যখন চলে যাচ্ছে, বাবা মা তাকে খুঁজছে, বাবা মা তাকে পাচ্ছে না, তখন কিন্তু ওনারা থানায় এসে একটা অভিযোগ জমা দেয় যে আমার মেয়ে কোনো অজ্ঞাত পরিচয় মানুষের সাথে চলে গেছে, আমার মেয়েকে খুঁজে দেওয়ার ব্যবস্থা করুন। তখন কিন্তু এটা লিগালি যেটা হয়, কিডন্যাপিং কেস হয়, ঠিক আছে, কিছু ধারা আছে, সেই ধারাতে কিন্তু কিডন্যাপিং কেস হয়ে সেটা যে এফআইআরটা লজ হলো, এরপরে পুলিশ কিন্তু মেয়েটাকে খোঁজা স্টার্ট করলো, ঠিক আছে। এবং মেয়েটাকে কিন্তু একটা সময় পরে, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে, অনেক দূরে গেলে সেটা একদিন, দুদিন, দু মাস, তিন মাসও হতে পারে, মেয়েটাকে কিন্তু উদ্ধার করে আনে। এবার মেয়েটাকে উদ্ধার করে আনলেই কিন্তু সঙ্গে সঙ্গে মেয়েটাকে আর বাড়ি পাঠানো যায় না। মানে মা বাবা চাইছে মেয়ে এবার বাড়ি ফিরে আসুক, কিন্তু আমাদেরও তো কিছু প্রসিডিওর থাকে। তো সিডব্লিউসির নাম শুনেছো? Child welfare committee. তো তাদেরকে আমাদের প্রথম কথা, মেয়েটা যখন গেছে তখনই কিন্তু সেটা ইনফর্ম করতে হয়, এবং তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু মেয়েটা আসলে আমাদেরকে কিন্তু তাদের কাছে হ্যান্ড ওভার করতে হয় মেয়েটাকে। সেটা কোথায়, কোন জায়গায় থাকে? হোম। হোম জানা আছে কি জিনিস? কি বলতো? হোম হচ্ছে একটা জায়গা, ঠিক আছে, যার একটা নির্দিষ্ট প্রাচীর থাকবে, বড় বিল্ডিং থাকবে, মানে যার মধ্যে হুটহাট করে বাইরের লোক আসতে পারবে না। ওখানে কিছু কর্মকর্তারা থাকবে, যেখানে তোমাদের বয়সী অনেক মেয়েরা থাকে, ঠিক আছে, ভিকটিম, নিপীড়িতা, যারা চলে গেছিল আবার নিয়ে আসা হয়েছে, সেরকম মেয়েরা কিন্তু ওখানে থাকে। এবং ওই প্রতিদিন মা বাবা এসে দেখা করতে পারবে না, সপ্তাহে একটা নির্দিষ্ট সময় তাদেরকে একটা টাইম নির্ধারণ করা থাকে, ওই টাইমে এসে মা বাবা দেখা করতে পারবে। কিন্তু ওখানে কিন্তু ওই ফোন থাকবে না, বাইরে কারোর সাথে কথা বলতে পারবে না। তো সেটা কি কারোর ভালো লাগবে বলো? বাড়িতে স্বাধীনভাবে থাকা, খাওয়া, স্কুল যাওয়া সব হচ্ছিল, হোমে গেলে তো আর সেটা হবে না। এবং তাদের সাইকোলজি বিচার করে সবকিছু দেখে যখন বুঝবে যে তাদেরকে বাড়ি পাঠানো সম্ভব, তখনই কিন্তু তাদেরকে বাড়ি পাঠানো হয়, ঠিক আছে। যদি মনে হয় যে না, এই মেয়েটাকে আরো রাখতে হবে, আরো রাখতে হবে সময়, তাহলে কিন্তু তাকে কোনোভাবেই বাড়ি পাঠানো হবে না। তাহলে একটা জিনিস কি হচ্ছে যে তোমাদের যে পড়াশোনার করার যে ছন্দটা সেটা তো কেটে যাচ্ছে কিছুটা সময়ের জন্য হলেও। এবার ধরো তারপরে একটা সময়ের পরে মেয়েটা বাড়ি এলো, বাড়ি এসে তার মধ্যে একটা কি খুঁতখুত ভাব করবে, কি হবে তার মধ্যে একটা যে আমি স্কুল যাব, আমাকে নিয়ে কোনো আলোচনা হবে না তো, বা পাড়ায় কোনো আলোচনা হচ্ছে না তো। এবং মানুষের ধর্ম দেখবে সবাই একে অপরকে নিয়েই আলোচনা করতে ভালোবাসে।
ধরো একজন চলে গেছে, দু মাস পরে হোম থেকে এলো বা ছ মাস পরে হোম থেকে এলো, এবার তো পাড়ায় তো ওকে নিয়ে আলোচনা হবে, জানিস তো ওই মেয়েটা চলে গেছিল, দেখ আবার চলে এসছে, কিছুই না। এবার তোমাদের শুনলে কি সেটা ভালো লাগবে? যার সাথে যে ফিরে এসছে সে হয়তো স্কুলে এসছে, তার বান্ধবীরা সেভাবে কথা বলছে না, তাহলে তার উপরে তো একটা মানসিক একটা চাপ পড়ছে। ও কি ভাবছে, ওর শিশু মনে ওটা কিরকম লাগছে যে আমার সাথে আমি কি এতটাই অন্যায় করে ফেলেছি যে আমার সাথে কেউ কথা বলছে না। এই সময় কিন্তু অনেক সময় মেয়েরা ভুল ডিসিশনও নিয়ে ফেলে, ঠিক আছে? তো এটাই আমাদেরকে বুঝতে হবে যে আঠারোর আগে কোনোভাবে এই ডিসিশন গুলো নেবে না। এবার তুমি ভাবছো না আমি যে মানুষটাকে পছন্দ করেছি, আমি যার সাথে কথা বলছি সে ভালো, সে আর পাঁচটা ছেলের মতো নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা মনে রাখবে, ভালো হোক ভালো কথা, তুমি কথা বলো। এখন প্রথম কথা ফোন ব্যবহার করবে না। তোমাদের তো নিজের ফোন নেই মনে হয়, আছে কি? কিন্তু সবাই ফোন ব্যবহার করো, ওইদিকে ঘাড় নাড়ছে। মায়েদের ফোন আছে, আর মায়েদের ফোনে হোয়াটসঅ্যাপ ফেসবুক সবই আছে, যেটা তোমরাই বেশি ব্যবহার করো, তাই তো? তো কিছু নিয়ম তোমাদেরকে জানতে হবে। হোয়াটসঅ্যাপ পড়াশোনার কাজে যদি লাগে ব্যবহার করো, কিন্তু সেখানে তোমার যে প্রোফাইল ফটো, ডিপি যেটাকে বলো তোমরা, সেটাকে কিন্তু ওইভাবে নিত্য নতুন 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 দিতে হবে না। ওটাকে প্রাইভেট যেটা লিমিটেশন থাকে, প্রিভেসি, কে কে তোমার ফটোটা দেখতে পাচ্ছে এবং সেটা দেখবে চাইলেও স্ক্রিনশট নেওয়া যায় না, সেরকম ধরে রাখবে, যাতে প্রয়োজনে তোমার সেই ফটোটা কেউ দুষ্ট মানুষ নিয়ে সেটা মিসইউজ না করতে পারে। তুমি ভাবছো আমি তো ফটোই দিচ্ছি, সেটা আর কি করবে, না, যার মনে অন্যরকম চিন্তা ভাবনা আছে সে কিন্তু সেটারও অপব্যবহার করতে পারে। তারপরে হোয়াটসঅ্যাপে ধরো কোনো লিঙ্ক পাঠিয়েছে কেউ, ওই যে লিঙ্ক কি আছে লিঙ্কে একটু দেখি তো, অচেনা অজানা কোনো লিঙ্কে ক্লিক করবে না, ঠিক আছে, মনে থাকবে। আর যদি অচেনা নাম্বার থেকে কোনো ভিডিও কল করে, ধরো একটা আননোন নাম্বার থেকে ভিডিও কল করেছে, এবার আমাদের মনে তো কৌতূহল বেশি, কে ফোন করছে একটু দেখি। ভিডিও কল তো প্রথম কথা রিসিভই করবে না যদি তোমার চেনা না হয়, এটা সবাইকেই বলা হয়। আর যদি করো, মনে তো কৌতূহল আমাদের বেশি, ভালো জিনিস আমরা আগে করবো না, খারাপ জিনিসটাই করবো। তো তখন কিন্তু এই ফোনটা, ধরো ভিডিও কলটা এসছে, তোমরা কিন্তু এইভাবে ধরে ফোনটাকে রিসিভ করবে না। তাহলে কি হলো, তুমি হয়তো দেখতে পাচ্ছ না, দেখছো যে সামনের জন পুরো অন্ধকার, তুমি ভালোভাবেই জামা কাপড় পরে এরকম ভাবে কথাটা বলছো, কিন্তু দু মিনিট পরে ফোনটা কেটে দেবে এবং সেটাকেই অন্যভাবে ওটাকে এডিট করে ওটা কিন্তু ভাইরাল করবে। তখন তোমাকে আবার সেটা নিয়ে ব্ল্যাকমেল করবে যে তোমার এরকম বাজে ভিডিও আছে, তুমি আমাকে টাকা দাও বা আমার এই জিনিসটা কথাটা শোনো। এবং এটা হচ্ছে, এটা কিন্তু সবসময় হচ্ছে। তো এটাকে কিভাবে যদি করতেই হয় ফোনটা রিসিভ, প্রথম কথা ফোনটাকে এইভাবে রিসিভ করবে, তোমার সামনে নয়, যাতে তোমাকে না দেখা যায়, বা না হলে ফোনটা এইভাবে রেখে দিলে, এইভাবে রিসিভ করলে আমাকে আর দেখতে পাচ্ছে না, মনে থাকবে? তাহলে তুমি দেখেও নিলে, তোমার পরিচিত হলে কথা বললে, পরিচিত না হলে তাকে ফোনটা রেখে দিয়ে ব্লক করে দিলে, মনে থাকবে তো? প্রথম কথা, আননোন নাম্বারে ভিডিও কলটাই রিসিভ করবে না। একান্ত যদি করো এই পদ্ধতিতে করবে, যাতে তোমাকে কোনোভাবেই দেখা না যায়, কেননা এটা সবসময় কিন্তু হচ্ছে। হুম, আর এগুলো নিয়ে ব্ল্যাকমেলটা বেশি হচ্ছে। তেমনি ফেসবুক, প্রথম কথা আমি চাইবো তোমাদের এই বয়সে কারো কারোরই ফেসবুক অ্যাকাউন্ট না থাকে। যদি একান্ত মা বাবার নামে যে অ্যাকাউন্টটা খোলা সেটা যদি ব্যবহার করো, তাহলে সেখানে কিন্তু অবশ্যই কি করবে বলো তো? প্রথম স্টেপটা কি? ওটাকে পাবলিক করে রাখবে না, হ্যাঁ, প্রোফাইল লক করবে, যাতে যে কেউ তোমার প্রোফাইলটা ঢুকে সেটাকে সার্চ করে খোঁজাখুঁজি না করতে পারে এবং সেটার কোনো ফটো সেভও না করতে পারে। তুমি তোমার পছন্দ অনুযায়ী বেছে বেছে ফ্রেন্ডে রাখবে, যে তোমার একান্ত, তোমাদের তো অ্যাকাউন্ট হবে না, ধরো বাবা মার অ্যাকাউন্টে বলছি, তোমাদের পরিচিত কিছু মানুষ থাকবে, অচেনা মানুষকে রাখবে না, কারণ সে তোমার ফটোটা সেভ করে অন্যভাবে কাজে লাগাতে পারে, অন্যভাবে সেটাকে মিসইউজ করে তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। আরেকটা জিনিস, কাউকে তোমার পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ফটো দেবে না, ভুলেও নয়। তোমার কোনো রকম কোনো তথ্য, তোমার আধার কার্ডের ফটো, ঠিক আছে, এরকম কোনো, এই ফটোটা ভালো আমাকে দে তো, কোনো বন্ধু চাইছে না, দেবে না। যে কেন দেবো? দেবো না। কেন দেবে? দিলে কি হতে পারে? হ্যাঁ, সেটাকে এডিট করে যদি এমন কিছু করে সেটাকে তারপরে ভাইরাল করবে, তখন তুমি ভাববে যে মা বাবা জানলে বকা দেবে, তো ও যেটা বলছে আমি শুনে নি। এখন এই বয়সে পড়াশোনাটাই মেন ফোকাস হওয়া উচিত। ফোনটা হচ্ছে একটা বড় ট্র্যাপ। ফোনটা এই পেছনে তুমি হয়তো ভাবছো একজনের সাথে কথা বলছি, একটা ছেলের মুখ দেখতে পাচ্ছ বা চেনা বা আশেপাশেই বাড়ি, প্রথম কথা কথা বলছো, কিন্তু অ্যাকচুয়ালি দেখলে যে পেছনে একটা হ্যাকার বসে রয়েছে যাকে তুমি চেনো না, যে তোমার সাথে কথা বলে, ঠিক আছে, যে তোমার সাথে কথা বলে তোমার কাছে তথ্য নিচ্ছে, তোমার বিশ্বাসটাকে অর্জন করে পরে তোমাকেই কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছে। তো এরকম কথা কথা বলবে, লিমিটেশনে কথা বলবে, দেখা করার ব্যাপার করবে না, কোনো কিছু পার্সোনাল ইনফরমেশন দেবে না। যেটা এখন সবসময় হয়, এই তেরো চোদ্দ বছরের মেয়েরা পড়াশোনা করতে ইচ্ছা করছে না, বাড়িতে বকা খাচ্ছে, একটু স্ট্রিক্ট মা বাবা যদি হয় তখন কারোর সাথে কথা বলছে, জানিস তো আমার বাবা খুব বকা দেয়, মা বকা দেয়, আমার ভালো লাগে না। তখন বললো তুই তাহলে চলে আয়, এখানে কাজের ব্যবস্থা আছে, ভালো কাজ পাবি। তখন বললো যাওয়া যাবে? বললো হ্যাঁ যাওয়া যাবে। কবে কোথায় আসতে হবে? অমুক টাইমে হাওড়া চলে আসবে। হাওড়া চলে গেল, তাকে নিয়ে চলে গেল, তারপরে নিয়ে গেল অন্য জায়গায়, ঠিক আছে, আউট অফ ওয়েস্ট বেঙ্গল নিয়ে গিয়ে ওখানে কি করলো, আরেকজনের কাছে বেচে দিল। হিউম্যান ট্রাফিকিং নাম শুনেছো? ট্রাফিকিং কি? পাচার। এটা কিন্তু এখন এত বেশি হচ্ছে, তোমাদের আইডিয়া নেই যেটা কোন জায়গায় নেমে গেছে। মেয়েদের, বিশেষ করে মেয়েরা, শিশু, শিশু পাচারও শুনেছো তো? তোমরা তো শিশুই, আঠারোর নিচে যে কোনো ছেলে মেয়ে শিশু। তো তখন কি হবে, একটা ভুল হাতে পড়ে গেলে তখন কি ওখান থেকে বাড়ি ফেরাটা খুব সহজ হবে? আমাদের শরীরের নানা রকম পার্ট নানাভাবে পাচার হচ্ছে, এবং এই দলটা যে এত বড়, ঠিক আছে, সেটাতে একবার পড়ে গেলে কিন্তু কোনোভাবে ফিরে আসা সম্ভব নয়। তাই জন্য বারবার করে তোমাদের বলা, নতুন কোনো মানুষের সাথে কথা বললে তার ব্যাপারে ভালো করে খোঁজ নেবে, না হলে বড়দেরকে বলবে। কেউ ডিস্টার্ব করছে, কেউ বারবার তোমাকে নানাভাবে ফোনে ইয়ে করছে যে না এটা করতে হবে এটা করতে হবে, সোজা এসে যদি মা বাবাকে বলতে না পারো স্কুলে এসে জানাবে, দিদিদেরকে জানাবে, ম্যাডামদেরকে বলবে যে ম্যাডাম এইখানে আমাকে খুব অসুবিধা করছে, ঠিক আছে? কোনো কিছু হলে চেপে রাখবে না, সমস্যাটাকে বলতে শেখো। ঠিক তেমনি আরেকটা কথা বলছি, তোমরা যে স্কুলে আসো, আমাদের এই রাস্তাটা যথেষ্ট মানে ভিড়ভাট্টার মধ্যেই আছে, ফাঁকা তো নেই, তবুও স্কুল আসার পথে, স্কুল থেকে যাওয়ার পথে, বা ধরো কোচিং সেন্টারে যাচ্ছ, কোনো সময় দেখো তো যে একদল ছেলে দাঁড়িয়ে থাকছে, কথা বলছে। আমি বলছি না সবাই খারাপ, কিন্তু কার মনে কি আছে তুমি তো জানো না। এবং তোমরা নিশ্চয়ই এরকম দেখতেও পায় যে কয়েকটা ছেলে হয়তো কিছু মেয়েকে ডিস্টার্ব করছে, হয় কি? হ্যাঁ, তো এরকম হলে কি করবে? ভয়ে চলে যাবে গুটি গুটি পায়ে বাড়িতে? কি করবে তাহলে? প্রতিবাদ করবে। এবার তুমি ভাবছো তুমি একা আছো, প্রতিবাদ করতে হবে না, তাকে ভালো করে দেখে রাখো, তার বাইক থাকলে বাইকের নাম্বারটা দেখে রাখো, তাকে সেই কথাটা এসে ম্যাডামদেরকে আগে বলো, ঠিক আছে? তারপরে আমরা আছি। আর একটা কথা তোমরা খুব ভালো করে জানবে যে একটা নাম্বার স্কুলে সবসময় বলা হয়, চাইল্ড লাইন হেল্পলাইন নাম্বার, সেটা জানা আছে? বলো তো কত নাম্বারটা? পেছনে বলো, খুব সোজা number, one zero nine eight, দশ নয় আট। এই নাম্বারটায় ফোন করে আমরা কি বলতে পারি?
আমাদের যে কোনো সমস্যা, মানে তোমাদের যে কোনো সমস্যা যেটা হয়তো তুমি কাউকে বলতে পারছো না, সেই সমস্ত কিছু কিন্তু ওখানে বলতে পারবে। ধরো আমি, তুমি ভাবছো যে আমি পুলিশ দিদিদেরকেও বলবো না, স্কুলের দিদিদেরকেও বলবো না, কাউকে বলবো না, কিন্তু আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলেও কিন্তু দশ নয় আটে ফোন করে বলতে পারো। মনে থাকবে? কি করলাম তাহলে? আঠেরোর নিচে বিয়ে কোনোভাবেই নয়। কোনোভাবে নয় মানে নিজে থেকে কখনো করবে না। পড়াশোনা আগে করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে নিজের লাইফের কি ডিসিশন সেটাকে নেবে। বিয়ে সবাই করবে, কিন্তু বিয়ে সঠিক বয়সে করবে। আমি তো বলবো আঠেরো হলেই কেউ বিয়ে করবে না, আগে নিজের পায়ে দাঁড়াও। আর নিজের পায়ে দাঁড়ানো মানে কিন্তু এই না যে শুধু আমাকে চাকরিই পেতে হবে। শিক্ষা অর্জন করলে কিন্তু নিজের পায়ে দাঁড়ানো অনেক রাস্তা আছে, তাই তো? তো তার জন্য সেই স্বাবলম্বী আমাকে হতে হবে, যাতে আমি মা বাবাকে ভালো রাখতে পারি, নিজের প্রয়োজনগুলো নিজে মেটাতে পারি, তারপরে আমি পরবর্তী ভাববো বিয়ের কথা। ঠিক তেমনি না ছেলেদের ক্ষেত্রেও। আরেকটা জিনিস বলি, যেটা বলতে বলতে থেমে গেলাম, যে এই যে মেয়েটা হোম থেকে ফিরে এলো, ধরো ছেলেটার কি হবে তাহলে? যার সাথে গেছিল তার কি হবে? সেটা কি আসলো মাথায় আসলো যে তার কি হবে? সব দোষ কি আমার? সবই কি আমারই ক্ষতি হবে? যে ছেলেটার সাথে যাবে সেই ছেলেটা যদি আঠারো বয়সে বেশি হয়, তাহলে কিন্তু তখনই ওখানে ওকে অ্যারেস্ট করা হবে। অ্যারেস্ট করে কিন্তু তাকে সোজা জেলে পাঠানো হবে। তারপরে আর যখন ছেলেটাকে পাওয়া যাবে, সেটাতে পক্সো কেস যদি অ্যাড হয়ে যায়, তোমাদের ধারণা আছে এখন পক্সো কেস, সেটা হলে কিন্তু একটা লম্বা দিনের জন্য সে জেলে থাকবে, ঠিক আছে? আর আঠারোর নিচে যদি তার বয়স হয়, সেই ছেলেটাকেও কিন্তু ছেলেদের হোমে পাঠানো হবে, সেম প্রসিডিওর। তাহলে কি হলো আলটিমেট? একসাথে থাকা তো হচ্ছে না, এবং পরবর্তীতেও যেটা একসাথে থাকার কথা ভাববে সেটাও তো হচ্ছে না। তাহলে এটা করা কি ভালো? তাহলে তোমাদের কি উচিত? নিজেরাও ভাববে না। তুমি যদি দেখো তোমার আশেপাশে কোনো বান্ধবী এরকম চিন্তা ভাবনা করছে, তাকে বোঝাবে, না হলে স্কুলে বলবে। আর যদি দেখো যে বাড়ি থেকে, কারণ অনেকে হয় বাড়িতে চারটে মেয়ে আছে, তিনটে মেয়ে আছে, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তো একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছে, তো তার ভালোর জন্য সে ভাব, তারা ভাবছে যে আমার এই মেয়েকে বিয়ে দিয়ে দিলে সেও ভালো থাকবে, আমি বাকি দুটো মেয়েকেও এবার ভালোভাবে দেখাশোনা করতে পারবো। কিন্তু এটাও কিন্তু অপরাধ, ঠিক আছে? কোনো মা বাবা যদি তার বাচ্চাকে এরকম করে আঠারোর নিচে বিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটাও কিন্তু অপরাধ, তার জন্য কিন্তু কেস হবে, ঠিক আছে? আমি এখন সেকশন বলছি না, চাইল্ড প্রহিবিশন অফ নাইট আছে, ঠিক আছে? এগুলো অত জানতে হবে না, তোমরা শুধু জানো যে এগুলো সবটাই অপরাধ। মা বাবার নামেও কিন্তু কেস হবে। তাহলে এরকমও যদি কিছু হয় প্রতিবাদ করতে হবে। কোনো তোমাদের অসুবিধা হলে বিহান শিশু কল্যাণ সমিতির সঙ্গে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার স্যার দিয়ে দেবেন, ঠিক আছে? আর না হলে আমরা তো আছি, আরামবাগ থানা, আরামবাগ মহিলা থানা, একটা নাম্বার বলে দিচ্ছি, কোনো রকম কিছু হলে তাকে ফোন করবে। এই আঠেরো নিচে ধরো কারোর বিয়ে ঠিক হয়েছে, তুমি ভাবছো যে আমি বলবো আমার অসুবিধা হয়ে যাবে, না, তোমার পরিচয় দেওয়ার দরকার নেই, তুমি তোমার নাম ঠিকানা বলবে না, শুধু বলে দেবে যে অমুক পাড়ার ওই মেয়েটা যার বাবার নামেই তার এই অমুক তারিখে বিয়ে ঠিক হয়েছে, বাকি দায়িত্ব আমাদের, ঠিক আছে? বলতে পারবে তো? সেই নাম্বারটা কত? তিন সংখ্যার একটা নাম্বার, একশো, তাই তো তোমরা জানো তো। আরেকটা জিনিস বলে দিচ্ছি, সাইবার ক্রাইম, যেটা আমি বলছিলাম যে সাইবার ফ্রডটা কিন্তু অনেক বড়, যেটা তোমাদের কোনো ধারণা নেই, ঠিক আছে? এটা যখন এই ফোনটা ফোনটা যখন তুমি ঘাঁটছো, ফোন কিন্তু তোমার সমস্ত কিছু অ্যাক্সেস নিয়ে রাখছে, তুমি যেটা জানতেও পারছো না। সেজন্য ফোনটাকে নিয়ে বেশি ঘাটাঘাটি এক্সপেরিমেন্ট করতে যাবে না এই বয়সে। আমরাই জানি না এই ফোনে কত কিছু আছে। তো এরকম ধরো ওটিপি, যেটা খুব পুরনো হয়ে গেছে, যে ওটিপি চাইলে ওটিপি দিয়ে দিলে টাকা কেটে যাবে, এটা কিন্তু এখন অনেক পুরনো। এখন নতুন এসছে, হোয়াটসঅ্যাপে একটা ফটো পাঠাচ্ছে, আননোন নাম্বার থেকে ফটো পাঠাচ্ছে, সেই ফটোটা ডাউনলোড করলে সেই নাম্বারটার সাথে যদি ব্যাংকে অ্যাকাউন্ট লিঙ্ক থাকে, ওই টাকাটা কিন্তু ওখান থেকে কেটে যাবে, যেটা এখন নতুন চলছে। তো এরকম হুটহাট করে কি পাঠালো, দরকার নেই ডাউনলোড করার। আর ফোনে একটা অপশন রাখবে হোয়াটসঅ্যাপে অটো ডাউনলোড, ওটাকে অফ করে দেবে, যে কোনো ফটো আসলে সঙ্গে সঙ্গে যেন ডাউনলোড না হয়ে যায়। তুমি যেটাকে ঠিক করবে সেটাই ডাউনলোড হবে, মনে থাকবে? ছোট ছোট জিনিস এখন পুরো ভাস্ট, এটা জানতে গেলে আরো তোমাদের কি করতে হবে। যেমন বাড়িতে বলে রাখবে যে হুটহাট করে কোনো কিছু, যেমন ব্যাংক থেকে, গ্যাস অফিস থেকে, কোনোদিনও ফোনে তোমাকে কোনো ডিটেলস জানবে না যে আপনার লাইটের বিল, মানে আপনার কারেন্টের মানে কানেকশনটাকে অফ করে দেওয়া হবে, এখনই এই টাকাটা এই নাম্বারে পাঠান বা এখনই এই লিঙ্কে ক্লিক করুন, করবে না, বলে আপনি কেটে দিন, আপনি কেটে দিন, ঠিক আছে, আমি কথা বলে নেবো। তো এরকম জিনিস, ছোট ছোট জিনিস বাবা মাকে বলে রাখবে যে ফোনে কোনো কিছু চাইলে ভুলেও দেবে না, ভুলেও দিতে বারণ করবে যে আমি সামনাসামনি গিয়ে কথা বলে নেবো। ব্যাংকও তেমনি, কোনো ব্যাংক তার গ্রাহকের পার্সোনাল ডিটেলস ফোনে নেবে না। তো আমরা যদি ছোট ছোট জিনিসগুলোকে একটু সচেতন ভাবে করি, তাহলে কিন্তু বড় বড় এই যে টাকা পয়সা কেটে যাচ্ছে এগুলোকে আমরা আটকাতে পারবো। আর যদি কোনো কিছু এরকম হয়ে যায় তাহলে কত নম্বরে ফোন করতে হবে এটাও তোমরা জানো, সাইবার রিলেটেড কোনো কিছু হলে, কারো টাকা কেটে গেছে, কারো কোনো কিছু, কত নম্বর? হ্যাঁ, ওয়ান নাইন থ্রি জিরো। ফোনে কল করলে আমরা শুনতে পাই না? সাইবার মূলক যে কোনো অপরাধের জন্য ফোন করুন ওয়ান নাইন থ্রি জিরোতে। তো ওইখানে সবার আগে ফোন করবে, ঠিক আছে? ওখানে যেটা বলবে তারপরে তুমি থানায় আসলেও হবে। তো মোদ্দা কথা হচ্ছে নিজেকে সচেতন হতে হবে, আশেপাশে সবটাকে দেখতে হবে। তোমরা এখন যথেষ্ট বড় হয়েছো, কোনো কিছু অসুবিধা হলে মুখ খুলে বলতে শেখো, এক্সপ্রেস করতে শেখো। আর কোথায় কোথায় যোগাযোগ করবে? স্কুলের টিচাররা আছে অবশ্যই, তারা বাড়িতে মা আছে, বাবাকে সবাই বলতে ভয় পায়, কোনো কিছু হলে মাকে বলবে, বন্ধুর মতো বলবে। আর তো স্কুলে টিচার আছে, বিহান শিশু কল্যাণ সমিতি, আর আমরা আছি পুলিশ, ঠিক আছে? কোনো কিছু হলে মহিলা থানায় আমি আছি, বাকিরাও আছে নির্দ্বিধায়। আর আমি একটা ফোন নাম্বার বলে দিয়ে যাচ্ছি, সেই নাম্বারটা লাগলে নোট করে রাখো, যদি ইনকেস প্রয়োজন পড়ে আমাকে ডাইরেক্ট ফোন করে নিতে পারবে। ফোন নাম্বারটা আচ্ছা আমি বলে দিচ্ছি, বাকিরা সবাই নিয়ে নেবে। Nine one four seven triple eight four seven two, nine one four seven triple eight মানে তিনটে আট ফোর সেভেন টু। আশা রাখবো কোনো অসুবিধা হলে নিশ্চয়ই জানাবে, আমরা সবসময় আছি, শুধু তোমরা ভালো থাকো।
আরামবাগ মহিলা থানার ওসি ম্যাডামের মূল্যবান বক্তব্য তোমরা শুনলে, অনেক কিছু শুনলে, অনেক ফোন নাম্বার সম্পর্কে পরিচিতি পরিচিত হলে তোমরা। এরপরে আমরা।